আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা বানাবো, রেসিপিটা হলো কলার থোর বানাবো। তো আজকে আমি থোরটা কিভাবে বানাবো সেটাই দেখাবো। তো দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। এখানে আমি নিয়ে নিয়েছি কলার থোর। থোরটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট পিস করে নিয়েছি, গোল গোল করে। আর উপরের যে একটা খোসা থাকে সাদা সাদা, ওটা ফেলে দিয়েছি। আর ওর ভেতর থেকে এরকম একটা সুতোর মতন বেরোয়, ওটাও ফেলে দিতে হবে। আর এখানে আমি আলু ভাজার মতন করে ছোট ছোট পিস করে এটাকে কেটে নিয়েছি। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ডালের বড়ি। বড়িটাকে আমি ভালো করে ভেজে নেব। বড়িটাকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িটাকে উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটু পাঁচ ফোড়ন আর হচ্ছে তোমার এখানে একটা শুকনো লঙ্কা। এবার এটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পরিমাণে একটু লবণ হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা এখানে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আগের থেকে যে থোরগুলো আমি ধুয়ে কেটে রেখেছিলাম, সেই থোরগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। থোরটা দেওয়ার পরেও আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখানে আমি দিয়ে দেবো সামান্য জিরের গুঁড়ো হাফ চামচ, আর দেব 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এই রান্নাটা কিন্তু একদম নিরামিষ। এবার এটাকে আমি 5 মিনিট মতন ভালো করে কষে নিলাম। মশলা দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এর ভেতর থেকে যে আদা দিয়েছি, আদার একটা গন্ধ বেরোবে। আর এখানে দিয়ে দিলাম আমি মটরশুঁটি। আমি এখানে কিছুটা পরিমাণ মটরশুঁটির বীজ দিয়ে দিলাম। এবার এটা দেওয়ার পরেও আরেকটু আমি নাড়াচাড়া করে নিলাম।
তো দেখতেই পাচ্ছ এখানে এটা কিন্তু ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়েও আমি ভালো করে একটু এটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আগের থেকে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। নেবার পরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে 5 মিনিট মতন গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়ে হতে দেবো। 5 মিনিট পর এটা আমি নামিয়ে নিলাম। মাঝখানে আমি একবার নেড়ে দিয়েছিলাম এটাকে। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা, আর এখানে দেব ঘি। এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা খুব ভালো লাগবে। এবার এটাকে আমি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবো। চিনিটা কেউ যদি না খেতে চাও নাও দিতে পারো, কিন্তু একটু হালকা সামান্য পরিমাণে চিনি দিলে টেস্টটা একটু ভালো হয়। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে আজকে আমার থোরের রেসিপি, নিরামিষ থোরের রেসিপি। তো আজকের রেসিপি কেমন লাগলো? আর এইভাবে যদি তোমরা কেউ না বানিয়ে খাও, অবশ্যই একবার বানিয়ে খাবে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আর এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।